হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম এবং যত পীর উলি গাউস কৌতুক সকলের পায়ে ভক্তি এবং সালাম রেখে আজকে বর্তমানে আমাদের বাংলাদেশে অসংখ্য মাদ্রাসা রয়েছে যে মাদ্রাসা কি আমরা বর্তমানে সাধারণ মানুষ যারা আছি তারা মনে করতেছি ইসলামের মধ্যে ইসলাম যদি শিখতে হয় এই মাদ্রাসার থেকে শিখতে হবে এই বিষয়টা আমাদের মধ্যে পরিপূর্ণভাবে ঢুকে গিয়েছে আমার নবী করিম সাল্লাম এবং মাদ্রাসা এর মধ্যে কি কোন সম্পর্ক রয়েছে এই মাদ্রাসা কে তৈরি করেছে আমার নবী তৈরি করেছে না কোন আল্লাহর আজকে পরিপূর্ণ ভাবে জানার চেষ্টা করব কোরআন অনুযায়ী পাক কোরআনে সুরা মায়দার একান্ন নম্বর আয়াতে বলে দিয়েছে হে মানদার ঘন তোমরা এভদি খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব করিও না আল্লাহ পাক কোরআনের মধ্যে সরাসরি ঘোষণা করে দিতেছে ইহুদি এবং খ্রিস্টানদের সাথে তোমরা বন্ধুত্ব করিও না সরাসরি পাক নিষেধ ঘোষণা করে দিয়েছে আর আল্লাহ পাক যেটা নিষেধ করে ওইটাই হারাম তারপরে বলেছে তারা একে অপরের বন্ধু ইহুদি এবং খ্রিস্টান তারা একে অপরের বন্ধু যেমন পৃথিবীর মধ্যে উদাহরণ শুরু আমেরিকা এবং ইসরায়েল এদের মধ্যে কিন্তু বন্ধুত্ব সম্পর্ক অটল ভাবে দাঁড়িয়ে আছে এদের বন্ধুত্ব কখনো নষ্ট হবে না কারণ আল্লাহ কোরআনে বলে দিয়েছে আর তোমাদের মধ্যে যে তাদের সাথে বন্ধুত্ব করবে সে নিশ্চয়ই তাদেরই একজন ইহুদি এবং খ্রিস্টানদের সাথে জারাই বন্ধুত্ব করবে আল্লাহ পাক বলতেছে তারাই ইহুদি এবং খ্রিস্টানদের মধ্যকার একজন মানে তারাই ইহুদি খ্রিস্টান যেমন বর্তমান সৌদি আরব যে জায়গায় মক্কা মদিনা রয়েছে এই মক্কা মদিনার যে বাদশাহ রয়েছে সৌদি আরবের যে গভর্নমেন্ট রয়েছে রাজতন্ত্র এরা কিন্তু আমেরিকাকে বন্ধু হিসেবে গ্রহণ করেছে সেহেতু কোরআনের আয়াত অনুযায়ী সৌদি আরব সবাই খ্রিস্টান আমার কথা না কোরআনের আয়াত আপনারা পড়ে দেখেন কোরআন বলতেছে আমি বলতেছি না কিন্তু যারা ইহুদি খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব করবে তারা তাদেরই একজন আল্লাহ কোরআনে বলতেছে তাহলে সৌদি আরব বন্ধুত্ব করেছে হিন্দুস্থান বন্ধুত্ব করেছে যে দেশগুলা মুসলমান দাবি করে কিন্তু আমেরিকার সাথে বন্ধুত্ব করেছে আমেরিকা কি খ্রিস্টান তাদের সাথে বন্ধুত্ব করেছে ইসরাইল কি ইহুদি তাদের সাথে বন্ধুত্ব করেছে এর মানে তারাও ইহুদি খ্রিস্টান তার মুসলমানের শুধু লেবাস লাগিয়েছে শুধু মুসলমানের লেবাস লাগিয়েছে এখন মাদ্রাসার মাদ্রাসা আমার চোদ্দশো বৎসর আগে আগে পর্দা নিয়েছেন আমার নবী কখনো কোনো মাদ্রাসা তৈরি করেন নয় আমার নবীর যুগ থেকে নিয়ে এক হাজার বৎসর এই পৃথিবী অতিবাহিত হয়েছে এক হাজার বৎসরের মধ্যে কোন মাদ্রাসা ছিল না উনিশ আশি সালে সালে ভারতের কলকাতায় অর্থায়নে খ্রিস্টানদের গবেষণায় মুসলমানদের জন্য মাদ্রাসা তৈরি করেছে সতেরোশো আশি সালে কলকাতায় সর্বপ্রথম হিসকানদের অর্থায়নে হিসকানদের চিন্তা ভাবনায় মুসলমানদের জন্য মাদ্রাসা তৈরি করেছে সেই মাদ্রাসা এক প্রায় আজ থেকে 245 বছর আগে প্রতিষ্ঠিত হয়েছে তাহলে আমার নবী পর্দা নিয়েছে 1250 বছর সেখান থেকে যদি 245 বছর بعدেই তাহলে এক হাজার পাঁচ বৎসর এই দুনিয়ায় কোনো মাদ্রাসা ছিল না আমার নবী মাদ্রাসা তৈরি করে নাই মাদ্রাসার সাথে মাদ্রাসার সাথে ইসলামের কোন সম্পর্ক নাই এই সম্পর্ক এই কাজটা সর্বপ্রথম তৈরি করেছে খ্রিস্টানেরা এবং একশো সাতাশ জন প্রতিষ্ঠান তৈরি থেকে নিয়ে সাতাশ জন পরিচালক একশো ছয়চল্লিশ বৎসর একশো ছয়চল্লিশ মাদ্রাসা পরিচালনা করছে খ্রিস্টানেরা খ্রিস্টানেরা পরিচালনা করছে সেই মাদ্রাসা ঢাকায় স্থানান্তর করা হয়েছে উনিশশো সালে বাংলাদেশে উনিশশো সালের আগে কোনো মাদ্রাসা ছিল না ওই মাদ্রাসা ভারতের কলকাতা থেকে বাংলাদেশে বলে দিল সরাসরি খ্রিস্টান ইহুদি এবং খ্রিস্টান এদের সাথে তোমরা বন্ধুত্ব করিও না কারণ এরা ইহলে ইসলামের সব থেকে বড় শত্রু যারা নাকি ইসলামের সব থেকে বড় শত্রু তারা মুসলমানের জন্য মাদ্রাসা তৈরি করছে আর সেই মাদ্রাসা আমরা সমাজে দেশে সব থেকে গুরুত্ব দিয়ে দেখে থাকি ইসলাম শিখতে হলে মাদ্রাসাই যাইতে হবে তাহলে মাদ্রাসাটা কি প্রকৃত পক্ষে ইসলাম যারা মাদ্রাসা গ্রহণ করেছে খ্রিস্টানদের তৈরিকৃত কৃত প্রতিষ্ঠান যারা মুসলমানের মেন পাক বলছে যারা খ্রিস্টানদের বন্ধু বানাবে তারা তাদেরই একজন তাহলে পৃথিবীতে যত মাদ্রাসা রয়েছে এরা সবাই লেবাসে থাকতে পারে মুসলমান কোরআন অনুযায়ী তারা সবাই খ্রিস্টান আমি বলি না কোরআন বলে আপনারা দেখেন ইতিহাস জানার চেষ্টা করেন মাদ্রাসা কত সালে তৈরি হয়েছে কারা তৈরি তৈরি করেছে, করেছে। কাদের অর্থায়নে বর্তমানে ডিজিটাল যুগ। আপনারা আপনারা সত্য জানার চেষ্টা করেন আমার কথা আপনাদের বিশ্বাসের প্রয়োজন নাই আমার কথা আপনাদের গ্রহণ করার প্রয়োজন নাই আমি কোরআনের আয়াত নাম্বার বলতেছি আর মাদ্রাসা তৈরির ইতিহাসগুলা জানেন

আল্লাহ কোরআনে নিষেধ করেছে কিন্তু সেই ধর্ম শিক্ষাকে একটা ব্যবসা তৈরি করেছে সর্বপ্রথম খ্রিস্টান আল্লাহ যেটা নিষেধ করেছে এই কাজটা খ্রিস্টানেরা মুসলমানের মধ্যে ধর্ম ব্যবসা সর্বপ্রথম চালু করে দিয়েছে আর ওই জিনিসটাকে যারাই আঁকড়ে ধরেছে যারা এই জিনিসটাকে মনে করতেছে ইসলাম শিখতে হলে ধর্ম শিখতে হলে মাদ্রাসা লাগবে তারা খ্রিস্টান তারা মুসলমান না আমি বলি নাই কোরআন বলছে তারাই খ্রিস্টান তাহলে মাদ্রাসার ইতিহাস মাদ্রাসায় যারা শিক্ষকতা করতেছেন তারা কি জানেন আপনারা ইতিহাস আপনারা কি ইতিহাস জানার চেষ্টা করেন তো আল্লাহ কোরআনে বলছে ধর্ম ব্যবসা হারাম আর সেই ধর্ম ব্যবসা মাদ্রাসা রূপে সর্বপ্রথম আমেরিকা পুরা পৃথিবীর মধ্যে ছড়িয়ে দিয়েছে মুসলমান দেশগুলোতে আর সেই জিনিসটাকে আমরা যারা আছি সবাই গ্রহণ করে নিয়েছি কি গ্রহণ করেছি আল্লাহ তো বলেছি ইহুদি খ্রিস্টান মুসলমানের সব থেকে বড় শত্রু কোরআনে বলতেছে আমরা কি শিক্ষা তাদের কাছ থেকে গ্রহণ করেছি আমরা কি ধর্ম গ্রহণ করেছি না ধর্ম ধ্বংস করার রাস্তা গ্রহণ করেছি তাই বাংলাদেশে মাদ্রাসা রয়েছে যে যে ধর্ম ব্যবসা করা হয় নামে কোরআন বিক্রি করা হয় কোরআনের রাত বিক্রি করা হয় যেটা আল্লাহ পাক সরাসরি নিষেধ ঘোষণা করেছে ওই কাজটা যারা করতেছে আর ওই কাজটার সাথে যারা জড়িত আছে সবাই খ্রিস্টাল আপনারা যারা আমার ভিডিও দেখবেন আমাকে গালাগালি করে লাভ নাই আমি কোরআনের কথা তুলে ধরতেছি কোরআন আল্লাহ বলেছে কোরআনের একটি আয়াতকে যে ব্যক্তি অস্বীকার করবে সে ব্যক্তি কাফের কোরআনের একটি আয়াত যে ব্যক্তি অস্বীকার করবে সেই ব্যক্তি কাফে তাহলে এই আয়াত অস্বীকার করার ক্ষমতা কোনো মুসলমানের নাই যে মুসলমান দাবি করবে এই আয়াত অস্বীকার করতে পারবে না যে মুসলমান দাবি করবে এই আয়াত অনুসারে ইহুদি খ্রিস্টানকে খ্রিস্টানকে বন্ধু বানাতে পারবে না এই আয়াত যে বিশ্বাস করবে ইহুদি খ্রিস্টানের তৈরিকৃত প্রতিষ্ঠানে চাকরি করতে পারবে না এই যে করবে ইহুদি খ্রিস্টানের যে প্রতিষ্ঠান যে ব্যবসা প্রতিষ্ঠান এই প্রতিষ্ঠান পরিচালনা করতে পারবে না বাংলাদেশে তো লক্ষ লক্ষ মাদ্রাসা রয়েছে পীর সাহেব মাদ্রাসা রয়েছে বড় আল্লাহ রিহেরও মাদ্রাসা রয়েছে আহা কোরআনে কইতেছে কি আর আমরা করতেছি কি মাদ্রাসা যদি এতই মূল্যবান হতো মাদ্রাসা দ্বারা যদি ইসলামের সবথেকে ভালো কাজ হতো আমার নবী একটা মাদ্রাসা তৈরি করে নাই কারো ক্ষমতা নাই কোন আলেম কোন মুক্তি কোন মুহাদ্দিস বলতে পারবে না যে আমার নবী মাদ্রাসা তৈরি করেছে হাজার বছর পর্যন্ত অতিবাহিত হয়েছে এই পৃথিবীতে কোনো মাদ্রাসা ছিল না শুধু ছিল আল্লাহর ওলিদের খানকাসুরি আল্লাহর ওলিদের দরবার কক্ষ ছিল কোন মাদ্রাসা ছিল না আর ওইটাই ছিল ইসলাম আর এখন যেটা বলা হইতেছে খানকা শরীফ তুলে দিয়া তৈরি করা হয়েছে মাদ্রাসা মানে প্রকৃতি ইসলামকে তুলে দে বাতিল করে দিয়া ইসলাম বিরোধী ইহুদি খ্রিস্টানদের চক্রান্তে তৈরি করা হয়েছে ইসলাম নিয়ে ব্যবসা তাই যারা এই হারাম পথে রোজগার করতেছেন তারা কেউ মুসলমান না আপনার থাকতে পারে অনেক বড় একটা পাগলি আপনার থাকতে পারে খুব সুন্দর সেHara আফেলের মতো টশটশা আপনার থাকতে পারে মাটি পর্যন্ত লম্বা দাড়ি থাকতে পারে বিশাল আকারের জুব্বা কোনো লাভ নাই কারণ আপনারা ইহুদির খিস্টানের বন্ধু আর যারা খিস্টানের বন্ধু তারা তাদেরই একজন তারাই খিস্টান জুব্বা বড়কার পাগড়ি বড় পাগড়ি সুন্দর আপেলের মতো চেহারা থাক এগুলা সবাই খিশকার সাধারণ মানুষ যারা আছেন তার এই কথাগুলা একটু বোঝার চেষ্টা করবেন আমি যে কথাগুলা বললাম এই কথাগুলা একটু নিয়ে গবেষণা করার চেষ্টা করবেন আমার কথা বিশ্বাস করার প্রয়োজন নাই আপনি একটু বোঝার চেষ্টা করেন কোরআন এর খুলেন এই ইতিহাসগুলা জানেন জাইনেশার আপনি বিবেচনা করেন সত্য কি আপনারই দেখতে পারবে এই বলেই আমার কথা শেষ করছি সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি আবার কাতু